Hello, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। জানুয়ারির কোনো এক শীতের সকাল, তখন যথারীতি শীতটা জাঁকিয়ে পড়েছিল। শীতের মিষ্টি রোদ গায়ে মেখে দুজনে বেরিয়েছিলাম। কোথায় যাব ঠিকমতো ঠিক না করতে পারলেও কোথাও যে একটা যাব এটা ভেবে বেরিয়ে পড়েছিলাম। অনেক দিন থেকেই আমি আর মিলি দুজনে কোথাও একটা বেরোবো, কোথাও একটা বেরোবো প্ল্যান হচ্ছিল, কিন্তু কিছুতেই আর সেটা হয়ে উঠছিল না। তাই অবশেষে আজকে সেই দিন হলো। ফাইনালি আমরা দুজনে চলে এসেছি নন্দনে। অবশেষে আমার নন্দনে আসা হলো। এর আগে এতবার প্ল্যান হয়েছে নন্দনে আসার, কিন্তু কোনোবারই আসা হয়নি। কোনো না কোনো কারণে সেটা ভেস্তে গেছে, কেন গেছে জানি না, কিন্তু অবশেষে সেটা হলো আজকে। কোনো এক্সিবিশন চলছিল, তাই সেই কারণে কিছু দোকান ছিল যেগুলো সবগুলো খোলেনি, কয়েকটা খুলেছিল। এখানে খুব সুন্দর সুন্দর হাতে বানানো হার পাওয়া যাচ্ছিল। আমি একটা নিয়েছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো। এই যে ডাল বড়াটা, এটার সাথে আমাকে প্রথম আলাপ করিয়েছিল মিলি আগের বছরে। তার আগে এটা আমার কখনোই পছন্দ ছিল না, এটা সেকেন্ড টাইম, আবারও ওর সাথেই। ভিক্টোরিয়াতে যাওয়ার প্ল্যান একেবারেই ছিল না। নন্দন থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে মিলি বলল, চলো একবার ঢু মেরে আসি। ও মা, এসে দেখি এক বিশাল আকারের কাঁঠাল। তখন অবশ্য ব্যাপারটা বুঝিনি, বাড়ি এসে গুগল করে জানতে পারলাম। আরবানস্কেপ হলো শিল্পী পরেশ মাইতির তৈরি একটি বিশাল ব্রোঞ্জের কাঁঠাল ভাস্কর্য, যা 2024 সালের ডিসেম্বর থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রদর্শিত হয়। এই ভাস্কর্যটি আসলে নগর জীবনের প্রকৃতি এবং সংশ্লিষ্ট চ্যালেঞ্জগুলি গ্রহণ না করে নগরের জীবনযাত্রার সুবিধাগুলি আশা করা বিড়ম্বনার অন্বেষণ করে। ভাস্কর্যটি ওনার শৈশব এবং নগর জীবন দ্বারা অনুপ্রাণিত।
কথা বলতে বলতে কোথায় চলে এসেছি আশা করি তো সবাই জানো, সবাই দেখে বুঝতেই পারছো, সেন্ট পল ক্যাথেড্রালে। তো একটু এখানে থাকি, দেন তারপরে দেখা যাক কি করা যায়। এটি এশিয়ার সবচেয়ে উঁচু ক্যাথেড্রালগুলির মধ্যে একটি। ক্যাথেড্রালের ইন্দো গথিক শৈলী ভারতীয় জলবায়ুর সাথে মানানসই করে তৈরি করা হয়েছিল। এতে একটি সুউচ্চ চূড়া, রঙিন রঙিন কাঁচের জানালা এবং ফ্লোরেন্টাইন রেনেসাঁ শৈলীতে ফ্রেস্কো রয়েছে। 1839 থেকে 1847 সালের মধ্যে এই ক্যাথেড্রালটি নির্মিত হয়েছিল। এটি এশিয়ার প্রথম এপিস্কোপালিয়ান গির্জা। এখানে খোদাই এবং চিত্রকর্ম রয়েছে যা সেন্ট পলের জীবনের ঘটনাগুলিকে চিত্রিত করে। এটিতে একটি লাইব্রেরিও রয়েছে, যেখানে ক্যাথেড্রালের প্রতিষ্ঠাতা বিশপ উইলসনের দান করা বই রয়েছে। ক্যাথেড্রালটিতে 41টি স্টেপ সহ একটি উইলসন পাইপ অর্গান রয়েছে, যা লন্ডনের হেনরি উইলস অ্যান্ড সন্স দ্বারা তৈরি। পড়ন্ত সূর্যের আলোয় এত সুন্দর লাগছে, চারিদিকটা একটা যেন মায়াবী পরিবেশ লাগছে। আর এই সুবিস্তৃত জায়গাটা, আর তার সাথে এই সাদা ব্যাপার, তার সাথে সবুজের একটা ছোঁয়া, গাছপালা, সব মিলিয়ে একটা অসম্ভব সুন্দর লাগছে। চলো এবারে একটু আমরা দুজনে যাই চার্চের ভিতরে। ওখানে তো ক্যামেরা অ্যালাউ না, সো কিছু করার নেই, আমরা একটু ওখানে যাই, থাকি, তারপরে বাড়ি ফিরবো। ভিডিওটা যদিও এখনও আরও একটু বাকি আছে, একটা দারুণ সারপ্রাইজ বাকি আছে। যে হারটা আমি কিনেছি নন্দন থেকে, সেটা আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। চলো এবারে বাড়ি ফেরার সময়ও হয়ে এসছে, বাড়ি ফিরবো। এখন বাড়ি ফিরে ফ্রেশ হয়ে দুজনে বসে গেছি কফি আর কেক অ্যান্ড পেস্ট্রি নিয়ে। এগুলো খাই, তারপরে আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিও, আর কোনো মতামত থাকলে কমেন্টে জানিও। আর যাওয়ার আগে একটা, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে দিয়ে যেও। আমার না এরকম হ্যান্ডমেড জুয়েলারি ভীষণ ভাল লাগে। এর আগেও অনেকবার কিনেছি, আবার বেশ অনেকদিন পরে কিনলাম। মাঝে মধ্যে এরকম কিনলে বেশ ভালো লাগে, মনটা খুশি খুশি হয়ে যায়।
যদিও এই হার অ্যান্ড কানের দুল এই সমস্ত এত স্টকে বেশি হয়ে গেছে, মানে আমি এরকম টুকটাক কিনি কিনি, তারপরে কেনার পরে মায়ের থেকে বকাও খাই, কেন কি এত কিনি? মা বলে কিনিস পরিস তো না, পড়ে থাকে, কিন্তু তাও কিনি, কি আর করা যাবে। হার, কানের দুল আর চুড়িটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। মানে ওখানে ভাবছিলাম নেবো কি নেবো না, তারপর ভাবলাম নিয়েই নিই। ভীষণই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। মানে এবারে ওয়েট করছি এটা কবে পরবো। চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য একটা ভ্লগে। টাটা।